কিরে, কালকের ম্যাচটা দেখছিলি? কালকের ম্যাচটা কিন্তু অসাধারণ ছিল।
হ্যাঁ, শেষ মুহূর্তের গোলটা অসাধারণ।
কিন্তু কালকের ম্যাচটা তো দেখতে গিয়ে আমাদের মাগরিবের নামাজটা মিস হলো। আসলে এটা আমাদের ঠিক হয় নাই।
হ্যাঁ, মাগরিবের নামাজটা বাদ দেওয়া ঠিক হয়নি।
হ্যাঁ, ওই দেখ মাহিম আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি যখনই আসো তখনই সালাম দাও, আমি তো ভুলে যাই। আসলে কি সালাম দেওয়াটা এত জরুরি?
অবশ্যই ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাম প্রচার করো। নবীজির নাম শুনলে দুরূদ পড়তে হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম প্রচার করলে তাহলে পরস্পরের প্রতি ভালোবাসা জন্মাবে।
শুধু একটা সালাম দিলে কি ভালোবাসা বাড়ে?
হ্যাঁ ভাই, আসলে সালাম হচ্ছে দোয়া, যার অর্থ হলো যে আল্লাহ তোমার উপর শান্তি বর্ষণ করুক। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তোমাদেরকে শান্তি দান করুক বাবা। তোমাদের সালাম শুনে মনটা ভরে গেল। আজকাল তো অনেকেই ভুলে যায় সালাম দিতে।
আজ থেকে আমিও ইনশাল্লাহ সবাইকে সালাম দেবো। আলহামদুলিল্লাহ, সালাম শুধু দোয়া না, এটা হৃদয়ে শান্তি আনে।
আসসালামু।
আসসালামু আলাইকুম।